সাধারণ মানুষ মনে করেন প্রস্রাব খুব স্পিডে বেরোনোর কারণেই প্রস্রাবে ফেনা হয়। যদিও এই ধারণা একেবারেই ভুল নয়, তবে প্রস্রাবে ফেনা হওয়ার পিছনে অনেক সময় কোনো না কোনো রোগের ভূমিকা থাকে। কোনো রোগের কারণে যদি প্রস্রাবের ধরনে এমন বদল আসে তাহলে হাতের তালু, পা এবং মুখ ঘামতে শুরু করবে। এরই সাথে ক্লান্তি, ক্ষুধা কমে যাওয়া, মাথা ঘোরা, বমি, ঘুম কম আসা, প্রস্রাবের রং গাঢ় হয়ে যাওয়ার মতো লক্ষণও প্রকাশ পেতে শুরু করবে। কি কারণে প্রস্রাবে এমন ফেনা হতে পারে? শরীরে যখন পানির অভাব দেখা দেয় তখন প্রথম লক্ষণ হিসেবে প্রস্রাবে ফেনা দেখা যায়। এছাড়াও প্রস্রাবে প্রোটিন বা অ্যালবুমিনের পরিমাণ বেড়ে গেলে কিডনির কর্মক্ষমতা কমতে থাকে এবং স্পার্মের ক্ষরণ ঠিকমতো না হলে এমন ধরনের সমস্যা হয়ে থাকে। কিডনির কাজ হলো রক্তে উপস্থিত টক্সিন উপাদান প্রস্রাবের মাধ্যমে বের করে দেওয়া, কিন্তু যখন কিডনির ক্ষমতা কমতে থাকে তখন প্রস্রাবের সঙ্গে বর্জ্য ও পদার্থের পাশাপাশি প্রোটিনও বের হতে শুরু করে। প্রোটিন বায়ুর স্পর্শে এলেই ফেনায় পরিণত হয়। এছাড়াও আরও একটি মারাত্মক রোগের কারণে প্রস্রাবে ফেনা হয়ে থাকে। শরীরের নিয়ম অনুসারে বীর্য ইউরেটার হয়ে শরীরের বাইরে বেরিয়ে আসবে, কিন্তু এমনটা না হয়ে যখন বীর্য উল্টো পথে ইউরিনারি ব্লাডারের দিকে চলে যায় তখন নানা ধরনের শারীরিক সমস্যা দেখা যায়। এছাড়াও প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ছে কিনা এবং অন্যান্য কোনো শারীরিক অসুবিধা দেখা যাচ্ছে কিনা এটার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রস্রাবে উচ্চ প্রোটিনের উপস্থিতি kidney সমস্যা বা অন্য কোনো অসুস্থতার ইঙ্গিত দিতে পারে। যখন আমাদের kidney সঠিকভাবে কাজ করে না তখন আমাদের প্রস্রাবের মধ্য দিয়ে প্রোটিন বেরিয়ে যেতে পারে। এই অবস্থার শব্দটি হলো proteinuria বা albuminuriya. প্রস্রাবে প্রোটিনের উপস্থিতি নির্দেশ করে যে আমাদের কিডনির অবস্থা খুবই খারাপ। প্রস্রাবে প্রোটিনের উপস্থিতি একটি অত্যন্ত গুরুতর সমস্যা হিসেবে নির্দেশ করে। কিছু ক্ষেত্রে দেখা যায় proteinuria দীর্ঘস্থায়ী kidney রোগের সিকেডি সতর্কতা চিহ্ন হিসেবে কাজ করে। ডায়ালাইসিস, kidney প্রতিস্থাপন বা উভয় ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। kidney ও ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থেকে জটিলতা অনুভব করতে পারে। এক্ষেত্রে চিকিৎসা কি? যদি কিডনির কোনো রোগের কারণে প্রস্রাবে ফেনা হয়ে থাকে সে রোগের চিকিৎসা শুরু করতে হবে। একবার রোগ সেরে গেলেই লক্ষণ কমে যেতে শুরু করবে। আমার প্রিয় বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনার যদি এই লক্ষণগুলি দেখা যায় তাহলে আপনি আপনার নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন।